আজ আমি তৈরি করেছি শোলা কচু দিয়ে এক মজাদার রেসিপি। প্রথমে একটা বড় সাইজ শোলা কচু নিয়েছি, নিয়ে সেটাকে পিস করে কেটে নিয়েছি। গোড়াটা এমনভাবে কেটেছি মাছের মতো করে পিস পিস করে, আর ভিতরে যাতে মশলা ঢুকে যায় সেজন্য ছোট ছোট করে তার সঙ্গে ছোট ছোট করে কেটে কেটে দিয়েছি। আর ওটাকে আমি এখন ওই শোলা কচুকে আমি এখন সিদ্ধ করে নিচ্ছি। এরপর আমি একটা জায়গার মধ্যে বেসন নিয়েছি, বেসনটা বেশ ভালোভাবে গুলে নিচ্ছি। বেসনটা বেশ খুব বেশি পাতলা হবে না, মোটা করে গুলে নিচ্ছি। এই রেসিপিটা খেতে দারুণ সুস্বাদু হয়, আপনারা একবার ট্রাই করে দেখতেই পারেন। এখন আমার সিদ্ধ করা হয়ে গেছে। ওর মধ্যে আমি এখন নুন, লঙ্কা গুঁড়ো আর গরম মশলা একটু ভালোভাবে বেশি পরিমাণে দিয়ে ভালোভাবে মেখে নিলাম। ভালোভাবে মশলা দিয়ে মাখতে হবে, মেখে নিতে হবে যাতে করে প্রত্যেকের ভিতরে নুন, গরম মশলা ঢুকে। এখন যে বেসনটা আমি গুলে রেখেছিলাম সেই বেসনে ডুবিয়ে ভালোভাবে আমি গরম তেলে ভেজে তুলে নেব মাছের পিসের মতো। মাছের পিসের মতো একটা একটা করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। ওই একই তেলে গোটা জিরা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সাথে দিয়েছি আদা, আদা পেস্ট করে দিয়ে দিয়েছি। হলুদ, নুন, লঙ্কা গুঁড়া, জিরা গুঁড়ো দিলাম। এখন আমি পোস্ত আর চারমগজ বাটা ওর সঙ্গে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, পোস্ত, চারমগজ বাটা এগুলো সমস্ত কিছু দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এখন আমি দিয়েছি ফেটানো টক দই। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টমেটো সস। এখন আমি গরম জল দিয়ে দিয়েছি। গরম জল দিয়ে মশলা কষানো হয়ে যাওয়ার পর গরম জল দিয়ে বেশ ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। ভালোভাবে মশলা টকবক করে ফুটে উঠলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা যে কচুগুলো সেগুলো আমি দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ঘি আর সাথে অল্প চিনি দিয়েছি টেস্টটা ভালো হওয়ার জন্য। এটা খেতে দারুণ সুস্বাদু হয়, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।